আমাদের এই প্রশ্নটা হলো, একটি সমান্তরাল পাত ধারকের মধ্যে একটি ডাই ইলেকট্রিক পদার্থ স্থাপন করায় ধারকের শক্তি পাঁচ গুণ বৃদ্ধি পায়, পদার্থটির ডাই ইলেকট্রিক ধ্রুবক কত? তো আমরা দেখতেছি আমাদের শক্তি পাঁচ গুণ বৃদ্ধি পায়, এটা তথ্য দিয়ে দিচ্ছে। তাহলে আমরা ডাই ইলেকট্রিক ধ্রুবক ছাড়া এবং সহ শক্তি বের করি পূর্বে। তো লিখবো ডাই ইলেকট্রিক ডাই ইলেকট্রিক ধ্রুবক স্থাপনের পূর্বে স্থাপনের পূর্বে পূর্বে ধারকত্ব ইকুয়াল টু সি বিভব ইকুয়াল টু ভি হলে সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি, তো আমরা এখানে সি ওয়ান ভি ওয়ান বলি, সি ওয়ান ভি ওয়ান হলে সঞ্চিত শক্তি U one equal to half C one V one square, half C V square আর কি। তো এটাকে আমরা এক নম্বর দিয়ে রাখবো। এইবার আমরা কি করব, ডাইইলেকট্রিক ধ্রুবক স্থাপনের পরে দেখব ডাইইলেকট্রিক ডাইইলেকট্রিক ধ্রুবক স্থাপনের পর স্থাপনের পরে ধারকত্ব ধারকত্ব সি টু, ধারকত্ব হবে সি টু, আর সেটা কি হয়ে যাবে, আমাদের পূর্বে যে ধারকত্ব ছিল তার সাথে শুধু কে গুণ হবে। পূর্বে ধারকত্বের সাথে কে মানে ডাইইলেকট্রিক ধ্রুবক গুণ করলেই আমাদের নতুন যে ধারকত্ব হবে সেটাই হলো ডাইইলেকট্রিক ধ্রুবক স্থাপনের পর ধারকত্ব। তার মানে পূর্বে ধারকত্বের সাথে কি করতে হবে, কে গুণ করতে হবে। এখন ধারকত্ব যখন চেঞ্জ হইল আমাদের বিভবটাও কি চেঞ্জ হবে। তো আমরা ডাইইলেকট্রিক ধ্রুবক স্থাপনের পরে যে বিভব সেটা বের করবো। দেখবো আমরা জানি এখানে আমরা ধারকত্ব এবং বিভব সম্পর্কিত একটা সূত্র জানি, সেটা হলো C equal to C equal to Q divided by V। যেহেতু এই জায়গায় সব টু, তাই এখানে আমরা সব টু লিখলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি V two equal to Q two by C two. এই জায়গায় কিউ টু এর কোনো চেঞ্জ হবে না, মানে কিউ টু আর কিউ ওয়ান সেম। হ্যাঁ, কিউ টু আমাদের পূর্বে যা, কিউ টু না দেখে শুধু কিউ লিখি, কারণ আমাদের আদানের কোনো পরিবর্তন হচ্ছে না। ওকে, ভি টু এখানে হবে শুধু কিউ, তাহলে এখানে কিউ ডিভাইডেড বাই এই সি টু, সি টু বলতে আমাদের কি ছিল K by K C one, K C one. এখানে আমরা লিখতে পারি এই যে Q by C one, Q by C one কে আমরা লিখতে পারি V one, V one divided by K. এই কিউ বাই সি ওয়ান কে আমরা কি লিখতে পারবো ভি ওয়ান, কারণ ভি মানে কি কিউ বাই সি, যখন ধারকত্ব সি ওয়ান তখন আমাদের বিভবটাও পাবো কি ভি ওয়ান, তাহলে আমরা ভি টু ইকুয়াল টু বলতে পারবো ভি ওয়ান বাই কে। তো এই সম্পর্ক দুটো আমাদের লাগবে। তাহলে আমরা সঞ্চিত শক্তি বের করি। তাহলে সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি যেটাকে আমরা you two বলবো, you two equal to কি half C two V two square, half C two, C two আমাদের বলতে কে সি ওয়ান, তারপরে ভি টু স্কোয়ার ইন্টু দিয়ে ভি টু, ভি টু বলতে আমাদের ভি ওয়ান বাই কে এটা স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো half K C one into V one square divided by K square, K R K square থেকে কাটাকাটি গেলে নিচে একটা কে থাকবে শুধু, half C one V one square divided by K. তাহলে আমরা you two you two পাইলাম, এইটা দিলাম এটা দুই নম্বর। আমাদের উভয় শক্তির মধ্যে একটা সম্পর্ক দিয়ে দিছে, বলছে শক্তি কত পাঁচ গুণ বৃদ্ধি পায়। তাহলে দেখো প্রশ্ন মতে প্রশ্ন মতে পাঁচ গুণ বৃদ্ধি পায়, তার মানে you two হবে পূর্বের পাঁচ গুণ, ফাইভ গুণ you one, you one এর পাঁচ গুণ হয়ে যাবে you two. এখন you two এর মান কিন্তু আমরা জানি, সেটা হলো half C one V one square divided by K, আর এখানে আমাদের ফাইভ you one এর মান আমরা জানি half C one V one square. তাহলে উভয় পাশ থেকে দেখো আমাদের হাফ হাফ কাটা, C one V square C one V square কাটা, তাহলে আমরা দেখতেছি ওয়ান বাই কে, এখানে আছে ওয়ান, নিচে আছে কে, এখানে আছে ফাইভ, তাহলে five K equal to one, five K equal to one, তাহলে কে এর মান কত পাইতেছি ওয়ান বাই ফাইভ। আচ্ছা আমরা একটু মিলাই নেই, কে এর মান ডাইইলেকট্রিক ধ্রুবকের মান এখানে হইতেছে ফাইভ, আমাদের হচ্ছে ওয়ান বাই ফাইভ। ধারকের শক্তি পাঁচ গুণ বৃদ্ধি, ডাইইলেকট্রিক স্থাপন করায় ধারকের শক্তি পাঁচ গুণ বৃদ্ধি পায়, তো পাঁচ গুণ বৃদ্ধি পাইছে, U two equal to five U one, K আছে নিচে, আমাদের মান এটাই ঠিক আছে, ঠিক আছে আমাদের অ্যান্সার এটাই, আমাদের আশা করি ভুল না, প্রশ্নের অ্যান্সারই ভুল। আমাদের এই প্রশ্নটা হলো বায়ুপূর্ণ সমান্তরাল পাত ধারকের ধারকত্ব দিয়ে দিছে, পাত দুইটার মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করে পাত দুইটার মধ্যবর্তী স্থান সম্পূর্ণরূপে মোম দিয়ে পূর্ণ হলে ফলে ধারকত্ব এত হলো, মোমের পরাবৈদ্যুতিক ধ্রুবক কত? ওকে, তো আমরা প্রথমে বায়ুপূর্ণ সমান্তরাল পাত ধারকের ধারকত্ব লিখব, ধরি বায়ু পূর্ণ সমান্তরাল পাত ধারকের ধারকত্ব ধারকত্ব C one equal to one pico farad. Pico বলতে আমরা লিখতে পারি one into micro nano pico, মানে ten to the power minus nine, nine না ন্যানো মানে nine, twelve, ten to the power minus twelve, ten to the power minus twelve মানেই হলো পিকো, পিকো ফ্যারাড। তারপরে কি বলে কি বলে মোম দ্বারা পূর্ণ হলে, মোম দ্বারা পূর্ণ হলে ধারকের ধারকত্ব ধারকত্ব C two equal to two femtometer, two picofarad, তার মানে two into ten to the power minus twelve farad. এর পরাবৈদ্যুতিক ধ্রুবক চাইছে, ঠিক আছে, লিখবো এখানে এখানে সি ওয়ান বায়ুপূর্ণ অবস্থায় আছে, বায়ুপূর্ণ অবস্থায় আছে, বায়ুপূর্ণ অবস্থায় বায়ুপূর্ণ অবস্থায় বায়ুপূর্ণ অবস্থায় পরা পরাবৈদ্যুতিক ধ্রুবক কে ইকুয়াল টু ওয়ান হয়, সুতরাং সি ওয়ান হবে epsilon naught A by D. K এর মান তো ওয়ান, যদি কে এর মান অন্য কিছু থাকে তাহলে এখানে কে দিলাম, এটারে এক নম্বর। তারপর সি টু এবং সি টু মোম পূর্ণ অবস্থায় আছে, এর পরাবৈদ্যুতিক ধ্রুবক এর পরাবৈদ্যুতিক ধ্রুবক আমাদের বের করতে বলছে কিন্তু, হ্যাঁ, এর পরাবৈদ্যুতিক ধ্রুবক কে হলে কে হলে C two equal to K epsilon naught A by D, দিলাম দুই নম্বর। তবে এবার আমরা একটু প্রশ্নটা দেখে আসি কি বলছে। বায়ুপূর্ণ পাত ধারকের ধারকত্ব দিয়ে দিছে, পাত দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করে, আচ্ছা দূরত্ব দ্বিগুণ করে বলছে, ঠিক আছে, মোম দ্বারা পূর্ণ করছে যখন তখন মধ্যবর্তী দূরত্ব কি করছে দ্বিগুণ করছে, ফলে ধারকত্ব টু পিএফ হয়। ওকে, তার মানে দূরত্ব দ্বিগুণ করছে, তাহলে এটা হয়ে যাবে টু ডি, ঠিক আছে। এইবার লিখবো আমরা যেহেতু কে বের করবো, আমরা দুই ভাগ এক দেই, দুই ভাগ এক, এক ভাগ দুই দিলেও যে কোনো সমস্যা হবে এমন না। C two by C one equal to K epsilon naught A by two D, R C one এর মানটা পাইছি epsilon naught A by D.
তো এখান থেকে আমাদের দুইটা উপরেও ভগ্নাংশ নিচেও ভগ্নাংশ, উপরের ভগ্নাংশের উপরে হলো ইপসিলন not a, এটার নিচের ভগ্নাংশের উপরেও ইপসিলন not a, দুইটার নিচেই ডি ডি, তাহলে কাটা যায়, নিচেটা পুরোই কাটা যায়, মানে নিচে ওয়ান থাকলে কি আর লিখতে হয় না। তাহলে এখানে সি ওয়ান আর সি টু এর মান কিন্তু জানি, সি টু এর মান হলো two into ten to the power minus twelve, R C one এর মান হলো one into ten to the power minus twelve equal to এখান থেকে আমার থাকতেছে K by two, K by two. তাহলে এখান থেকে আমরা দেখতেছি ten to the power minus twelve, ten to the power minus twelve বাদ, নিচে ওয়ান লেখার প্রয়োজন নাই, এই টুটা এই পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে কে ইকুয়াল টু কত? ফোর। কে এর মান কি ফোর? দেখে আসি অ্যান্সার ফোর। অ্যান্সার কি ফোর। কে কি ছিল? মোমের পরাবৈদ্যুতিক ধ্রুবক। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু একদম পারফেক্টলি মিলে গেছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো একটি সমান্তরাল পাত ধারকের পাত দুটি বৃত্তাকার, পাত দুটির প্রত্যেকটির ব্যাসার্ধ এত এবং তাদের মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে। ধারকটিতে এত বিভব প্রয়োগ করলে দুটিতে কি পরিমাণ চার্জ জমা হবে? তো আমাদের ব্যাসার্ধ দিয়ে দিছে, ব্যাসার্ধ দিয়ে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো এবং মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে। সমান্তরাল পাত ধারক, তার মানে এখান থেকে আমরা ধারকত্ব বের করতে পারবো। আর ধারকত্বের সাথে যেহেতু বিভব দিয়ে দিছে, তাহলে আমাদের কি পরিমাণ চার্জ সেটা আমরা ইজিলি বের করতে পারবো। তো যা দেওয়া আছে সেগুলো একটু লিখবো। দেওয়া আছে ব্যাসার্ধ ইকুয়াল টু, আমরা লিখবো R equal to eight into ten to the power minus two meter. দেওয়া আছে সব লিখবো, কারণ ভিন্ন কোনো এককে থাকলে সেগুলাকে যেই এককে নেওয়া লাগবে সেই এককে নেওয়া সহজ হয় আর কি। মধ্যবর্তী দূরত্ব যেটাকে আমরা ডি বলি, two into ten to the power minus three meter. V দিয়ে দিছে হান্ড্রেড ভোল্ট, এতটুকু তথ্য দিয়ে দিছে। দেখবো আমরা জানি আমরা জানি আমরা জানি কি সি ইকুয়াল টু, যদি এটা সমান্তরাল পাত ধারক, epsilon naught A by D. তো এখান থেকে আমরা সি বের করব, ইপসাইলন not a জায়গায় আমরা লিখতে পারি পাই আর স্কয়ার, ঠিক আছে, কারণ এই যে ধারক দুটো কি বৃত্তাকার, আর বৃত্তাকার কিছু ক্ষেত্রফল কি পাই আর স্কয়ার, আর ডি তো ডি। এবার মানগুলো একটু বসাই দেই। ইপসাইলন নটের মান হলো eight point eight five four into ten to the power minus twelve, পাই এর মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান দিয়ে দিছে eight into ten to the power minus two, যেহেতু আর কে স্কয়ার করতে হবে স্কয়ার করে দেই, ডিভাইডেড বাই ডি, ডি আছে two into ten to the power minus three meter লেখার প্রয়োজন।
তো এইবার অবশ্যই এটাকে ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। তো এখানে আছে ভগ্নাংশটাকে দিয়ে নেই eight point eight five four into ten to the power minus twelve into দিয়ে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তারপর ইন্টু দিয়ে যেহেতু আর এর মান একটু পাওয়া মানে টেন টু the পাওয়ার আছে, আমরা ব্র্যাকেট ইউজ করি eight into ten to the power minus two, তারপর ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার, তারপর নিচে নিচে আমাদের ডি, ডি এর মান দেওয়া আছে two into ten to the power minus two. তাহলে এখানে আছে eight point eight nine six, eight point eight nine six into ten to the power minus eleven. কি বের করলাম? ধারকত্ব, ধারকত্ব একক হলো ফ্যারাড। দেখবো আবার আবার আমরা জানি সি ইকুয়াল টু হলো কিউ ডিভাইডেড বাই ভি, তাহলে কিউ ইকুয়াল টু লেখা যায় কি সি ভি, আমরা ডাইরেক্ট লিখতে পারি তাহলে Q equal to C V. C এর মান আমরা বের করলাম eight into eight nine six into ten to the power minus eleven into V, V এর মান কত দেওয়া আছে? বিভব, বিভব দেওয়া আছে হান্ড্রেড। তো গুণ করে দিব, গুণ করলে এটা হয়ে যাবে eight point eight nine six into ten to the power minus nine coulomb. আমাদের অ্যান্সারটা একটু মিলাই নেই, এইট পয়েন্ট নাইন লিখছে ওরা, ten to the power minus nine, আমরা eight point nine eight nine six পুরোটা লিখছি, অ্যাকুরেট ভাবে ফুল লিখছি। তো আমাদের অ্যান্সার ফুললি মিলে গেছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।